দেখ মা, এই রাস্তাটা দিয়ে আমি একদিন স্কুলে যেতাম, আর বর্ষায় কাদায় পা আটকে যেত, কারণ তখন রাস্তাটা ছিল কাঁচা। তাও আমরা হেঁটে যেতাম। জানিস, রাস্তাটা তখন একদম কাদায় মানে ভরপুর ছিল, আর সেরকম ছিল না কোনো গাড়ি ঘোড়া, কারণ রাস্তাটা ছিল একটা ছোট্ট গ্রামের একটা ছোট্ট রাস্তা। তাই সেদিক দিয়ে কোনো গাড়ি ঘোড়া কিছুই চলতো না, আর আমরা এই রাস্তাটা দিয়ে সবসময় হেঁটে যেতাম। এখানে আমার অনেক ছোটোবেলা লুকিয়ে আছে, এখন গেলেই আমার মনে পড়ে যায়। আর বাবা বাড়িতে বিভিন্ন রকমের গাছগাছালি লাগাতো, সেগুলোতে বিভিন্ন রকমের ফল আসতো। এগুলো দেখে আমরা ভারী মজা পেতাম। আর এই যে দেখছি সেই পুকুরটা, এই পুকুরটাতেই প্রথম আমার সাঁতার শেখা। আর জানিস, এই পুকুরটাতে আমি প্রথম সাঁতার শিখতে গিয়ে আমি ডুবেও গিয়েছিলাম। একদিন মায়ের সঙ্গে সাঁতার শিখতে গিয়েছি, মা সাইডে কাপড় কাচছিলেন আর আমি বলছিলাম যে আমি সাঁতার শিখে গেছি। এই বলতে বলতে মাঝ জলে চলে গেছি, বুঝতেও পারিনি যে ওখানে আমি জলে ডুবে যাব। তখন আমাকে এখানে একটা কাকু বাঁচিয়েছিল, আজও ভুলতে পারি না সেই কাকুর কথা। সেই বর্ষায় পুকুর ভরে যেত আর আমরা এখানে সবাই গাছে উঠে উঠে এখানে ঝাঁপ দিতাম। যখন আমরা একদম সাঁতার শেখা হয়ে গেল, তখন আমরা রোজ এখানে স্নান করতাম। ছোটোবেলাটা ছিল ভারী মজার। এখন কষ্ট হয়, মাঝে মাঝে ভাবি সেই ছেলেবেলাটা যদি একবার ফিরে আসতো। আর এই যে এখানে দেখছি সেই ফুল গাছগুলো, এখানে ছিল আমার একটা অন্যরকম ফুল গাছ। রাতে হাওয়ায় সেখানে গন্ধ আসতো, আর আমি ভাবতাম হয়তো ভূত এসেছে। সেটা ছিল আমার ছোটোবেলার একটা ভাবনা। আর এখানেই হয়েছিল আমার জন্ম, এখান থেকেই হয়েছিল আমার বিয়ে। দেখতে দেখতে আজ 17 বছর কেটে গেল। তোর বয়স এখন 16। জানিস মা, এই গ্রামটা শুধু আমার গ্রাম নয়, এটা আমার একটা জীবন্ত গল্প। তুই আমার সঙ্গে এসেছিস, তাই আজ তোকে সব দেখালাম। শুধু মনে রাখিস, মানুষের জন্ম যেখানে হয় তার শিকড় সারা জীবন সেখানেই থেকে যায়। অনেক মনে পড়ে আজ মায়ের কথা, বাবার কথা, দেখতে যেতে ইচ্ছে করে, তাই মাঝে মাঝে দেখতে যাই। কিন্তু যেটা বিয়ের আগে থাকে সেটা তো আর বিয়ের পর হয় না। এভাবেই আমাদের জীবন চলতে হবে, এভাবেই বাঁচতে হবে। পরকে আপন করতে হবে, আপনকে পর করতে হবে। এভাবেই আমাদের বেঁচে থাকা। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, like, comment, subscribe করে দিও। প্লিজ বন্ধুরা, পাশে থেকো। শুভরাত্রি।